ছাতা না নিয়ে আসছি, বাসে যখন হাঁটবো তখন তো ঠিকই একটু ভিজবো। এই হচ্ছে অবস্থা, বৃষ্টি বাদল দিন, কিন্তু কর্ম তো আর থেমে থাকে না, কর্ম তো করতেই হবে। তার দিকেই মনে হচ্ছে যে গভীর রাত, সন্ধ্যার পরে এরকম রাত হয়ে যায়। জানি নাই, কারণ আমি যে সময় আসছিলাম ওই সময় বৃষ্টি হালকা ছিল, ভাবলাম যে পরে থেমে যাবে, কিন্তু না, আরো বেশি নামছে। তো বৃষ্টি, আমি এখন কেমনে বাসায় যাব? বাস থেকে তো নামলাম। Come?
Questi cosa sono?
14.
No, questi qua. Ma quando è che li hanno messi?
Ah, nuovo forse.
Beh, è nuovo.
Sì, è visto primo giorno oggi?
È la prima volta, eh?
Sì, io prima volta visto. È stato <laughs> no, nuovo, perché quando ogni tanto loro.
Mamma mia. Ah, cambiano, però non è il modo di fare, anche loro.
Sì, Sì. Fai vedere come.
La medicina.
È attaccato bene, hai visto come?
Oh, che bello.
Sì.
Chissà.
Non lo so come devo andare a casa perché non c'è ombrello.
Anche io non c'è l'ombrello.
<laughs> Tutti hanno sbagliato oggi, vero?
È che tu c'hai il coso.
Almeno così, vero, vero.
No, io ho la sciarpina, qui, per la
ও বলতেছে আমার মাথায় মিনিমাম তো উন্না আছে, আমি তো তার উন্না দিয়ে যেতে পারবো, ওরা তো উন্না মাথায় দেয় না, ছোট্ট একটা উন্না আছে, তা ভিজে যাবে। আমার এই উন্নাতে কিছুই হবে না, আমার যে ঠান্ডা, এক ফোঁটা বৃষ্টি পানি পড়লে আমার শুরু হয়ে যায়। Prendere 99?
Sì, anch'io.
Dove casa?
Io non alla Budrio.
Oh mio, dove lavorare?
Eh?
Dove lavoro?
No, io vado a casa mia proprio.
Ah, perché qua?
Perché qua sono andato a fare un giro da un'amica a trovarla.
Ah, amica, non è lavora. No, perché ogni tanto è medicina, Budrio, e lavoro qua a Bologna.
Ah.
Visto sempre, <laughs> anche mia amica, amica così, andata a Budrio, Bologna.
Infatti stavo cercando il 99. Ah,
Oppure 200.
Questa è la C.
Sì.
La C, la C.
Ok, da autobus.
30 o 40?
No, più o meno.
Meno?
In 30 minuti siamo a Budrio.
Bravo, bello, bello.
Se vuoi aspettare il...
No, io ho fatto l'altra parte.
Ah.
আছে এইরকম দুর্যোগ। দৌড়া দৌড়া পার হচ্ছে যাতে বৃষ্টি বেশি গায়ে না লাগে। এক পাস হলাম। কি অন্ধকার, ঘিটঘিটে অন্ধকার, বাপরে বাপ।
সন্ধ্যার সময় মনে হচ্ছে গভীর রাত।
এই লাইটটা এমন আলো দেয় এখানে।
সব কিছুরই একটা ভিন্ন ভিন্ন রূপ থাকে, তেমনি বৃষ্টি স্নাত এই সন্ধ্যাবেলারও আমি একটা সুন্দর রূপ দেখতে পাচ্ছি। কত সুন্দর।
চাঁদ মামা তাই ঢেকে গেছে, এই জন্য কোনো রকম দেখা যাচ্ছে না। এত বৃষ্টি, এত ওয়েদার খারাপ, আর কি দেখা যাবে? অন্ধকার আছে দেখেই আলোর এত মূল্য, এই জন্যই তো মানুষ আলো খোঁজে। এই যে এগুলো না আমের মুকুলের মতো, কিন্তু না, এগুলো ফুলের গাছ। এই যে মনে হচ্ছে আমের মুকুল, কিন্তু এখান থেকে পরে প্রচুর ফুল বেরোবে। এই যে বৃষ্টির মধ্যেও, তারপরে বৃষ্টি একটু থামছে হালকা, এই জন্য দেখাতে পারতেছি। আসছি বাসার কাছে। গাছের ডাল ধরে এইভাবে পানি থাকে না, এই পানিটা এইভাবে করলে <laughs> নিচে মানুষ থাকলে ভিজে যায়। ছোটবেলা কত করছে এগুলা। এখন আমি চলে আসছি বাসায়। এই দেখেন আমাদের বাসার আঙিনা একদম অন্ধকারে ভরে আছে। এই যে ওইখান থেকে নামলাম, এই যে এদিকে আঙিনা অন্ধকার ছাড়িয়ে চলে এসেছি আলোর সীমানায়। বাসার মাঝখান দিয়ে এখন আলো, আলো আর আলো।
চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।